ঘোষণা হবে তখন আবার ওখানে সিগনেচার করে স্থান ত্যাগ করবো, আমরা নিয়মের মধ্যে থাকবো। আরেকটা বিষয়, আমাদের সকলের জন্য নাস্তার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আপনারা ওদের মানে ইয়া করবেন না, দুশ্চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা রংপুরে দেখছেন এটি শিক্ষকদের যে চলমান শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচি রংপুরের সকল উপজেলায় এবং সদর উপজেলা সহ চলমান রয়েছে এবং শাটডাউন
আমরা একটা দিন না খেয়ে থাকলে কিছু হবে না, আর আমরা সারাদিন না খেয়ে থাকবো না, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। এবারে স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কর্মসূচিকে অব্যাহত রেখে তারা আজকে উপজেলা শিক্ষা অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে।
আমি আবারও আসলাম আপনাদের মাঝে একাত্মতা ঘোষণা করার জন্য। তালি হবে, একটু জোরে তালি হবে, করতালি দেন সবাই।
আপনারা দেখছেন শিক্ষকরা সকলেই অবস্থান কর্মসূচি পালন করতেছেন।
ঘটনা হলো যে আসলে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রাণ হলো আমাদের সহকারী শিক্ষক বৃন্দ, এবং সহকারী শিক্ষক না হলে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় কার্যক্রম সঠিকভাবে চলতে পারে না।
প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের সহকারী শিক্ষকবৃন্দ এসেছে এই উপজেলা শিক্ষা অফিসের সামনে। তারা সকাল সকাল 8টা থেকে শুরু করছে এই অবস্থান কর্মসূচি এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি তারা পালন করবেন।
আসলে আমাদের সহকারী শিক্ষকগণ অনেক কঠোর পরিশ্রম করেন, কিন্তু আমাদের শুধু খারাপটা আসে, ভালোটা আসে না।
তারা তাদের দাবি, তারা মনে করে যে তিনটি দফা নিয়ে তারা যে দীর্ঘদিন থেকে আন্দোলন করে এসেছে, তাদের এই আন্দোলনকে বাস্তবায়নের রূপ না দেওয়া পর্যন্ত এই সরকারি সহকারী শিক্ষকরা আসলে তারা যাবেন না এই রাজপথ থেকে।
ওনারা সারাদিন অনেক পরিশ্রম করেন, কিন্তু এই পরিশ্রমের মূল্য আমরা পাই না। বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের বিভিন্ন ধরনের গ্রেড পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো গ্রেডের কোনো পরিবর্তন নাই। আমি মনে করি আমাদের সহকারী শিক্ষকগণ যে 11তম গ্রেডের দাবি উত্থাপন করেছেন, এটা আমাদের যৌক্তিক দাবি এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাবো, ওনাদের দাবি যত দ্রুত সম্ভব ওনারা যেন সেটা আপনাদেরকে দিয়ে দেন।
তাই শিক্ষকরা মনে করছে যাতে তাদের এই যৌক্তিক দাবি যেন তারা অবিলম্বে তারা ইয়া করে। তারা প্রত্যেকটা শিক্ষক একে একে তাদের দাবির প্রতি যৌক্তিকতা দেখাচ্ছেন এবং সহকারী শিক্ষকদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা বক্তব্য দিচ্ছেন।
আসলে এভাবে চলতে পারে না। আপনারা ছাড়া আমার সরকারি প্রাথমিক বিদ্যালয় কোনো স্বাভাবিক কর্মকাণ্ড চলতে পারে না।
আমরা যদি একটু কথা বলি এই শিক্ষক নেতৃবৃন্দের সঙ্গে।
আমার এখন চলছে পরীক্ষা, এবং তারপরে আছে আপনার বৃত্তি পরীক্ষা, তারপরে আবার আছে ভর্তি, বই
আপা, আজকে যে আপনাদের এই কর্মসূচি কেন?
আজকে আমরা 3 দফা দাবিতে এই কর্মসূচি করেছি।
বিতরণ। এসব কাজ একজন প্রধান শিক্ষক করতে পারে না, সহকারী শিক্ষকের সহযোগিতা ছাড়া এই কাজগুলো করতে পারে না।
শাটডাউন মানে শাটডাউন। যতক্ষণ আমাদের দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা বিদ্যালয়ে ফিরে যাব না, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের রাস্তায় নামতে বাধ্য করেছে।
আসলে আমি দুঃখ প্রকাশ করছি, আগে একটা বক্তব্য দিয়েছিলাম, ভুলবশত একটা কথা বের হয়েছে আমার, ওই কথাটা আমি এক্সপান্স করলাম ওই কথাটা।
একটা প্রজ্ঞাপন জারি করতে এত সময় লাগে।
যাই হোক, আপনাদের এই আন্দোলনের সফলতা কামনা করে আমি চাই আমাদের প্রাথমিক ডিপার্টমেন্টে সহকারী শিক্ষকগণ 11তম গ্রেড পাক, প্রধান শিক্ষক দশম গ্রেড পাক এবং সহকারী প্রধান শিক্ষক অফিসারগণ নবম গ্রেড পাক।
আমাদেরকে কথা দিয়েছিল কিছুদিন আগে আমাদের 11তম গ্রেড দিবে, কিন্তু এখন পর্যন্ত প্রজ্ঞাপন যেহেতু জারি করে নাই, সেহেতু আমরা এজন্যই আমরা এই দাবির জন্য আমরা বিদ্যালয় ত্যাগ করে
এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিয়েছি।
সবাইকে ধন্যবাদ।
এজন্য আমরা আমাদের 3 দফা দাবি, 3 দফা দাবি না আদায় পর্যন্ত আমরা মাঠেই থাকবো, আমরা বিদ্যালয়ে কেউ ফিরে যাব না। এটাই হচ্ছে আমাদের শেষ।
আসলে দর্শক, আপনারা যেটি দেখছেন যে এই নেতৃবৃন্দ বলছেন যে তারা তাদের দাবি ছাড়া এই আন্দোলন অব্যাহত রেখে যাবেন এবং আমরা আরেক তাদের সহকর্মী তাদের কাছে নিচ্ছি, তারা আসলে কি বলতেছেন এই আন্দোলন সম্পর্কে।
আন্দোলন সম্পর্কে আমাদের তিন দফা, এই তিন দফা বাস্তবায়নের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসতেছি। সর্বশেষ আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের শিক্ষকদের উপর পুলিশের বর্বরোচিত হামলায় এক শিক্ষিকা নিহত এবং অসংখ্য শিক্ষক হতাহত হয়েছে। তাদের প্রতিবাদে এবং সরকার আমাদের দিকে মোটেই গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব না দেওয়ার জন্য এখন আমরা স্কুলে সম্পূর্ণ পরীক্ষা বর্জন সহ শাটডাউন কর্মসূচি পালন করছি।
সবাই তালি দেন।
দর্শক, আপনারা যেটি দেখছেন এটি শিক্ষকদের অবস্থান কর্মসূচি। আর এই অবস্থান কর্মসূচির ফলে রংপুরের সকল জেলা উপজেলার যে স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেগুলোতে কমপ্লিট শাটডাউন চলতেছে। অর্থাৎ তারা প্রধান ফটকে তালা মেরে তারা আজকে সদর উপজেলা অফিসের সামনে অবস্থান করতেছে। তারা তাদের দাবিতে অনড়। এবং অপরদিকে যদি আমরা দেখি যে কমলমতি শিক্ষার্থীরা রয়েছে, যে ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এই শিক্ষকদের কারণেই পরীক্ষা ব্যাহত হচ্ছে এবং তাদের চিন্তায় অভিভাবকরাও চিন্তিত হয়ে পড়েছে।
এটা যদি আমি আমাদের বাংলাদেশের ভূখণ্ডের কথাই চিন্তা করি, 1971 সালের যদি কথা চিন্তা করি, 66-র আন্দোলনের কথা চিন্তা করি, 52-র ভাষা আন্দোলনের কথা চিন্তা করি, সর্বোপরি 90-এর গণ আন্দোলন এবং শেষ পর্যন্ত 24-এর যে গণ অভ্যুত্থান, সবকিছুই কিন্তু আন্দোলনের ফসল।
তবে শিক্ষকরা বলছে তাদের এই যৌক্তিক দাবি মেনে নিলে তারা এখনই চলে যাবে তাদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে। আর সাধারণ মানুষ মনে করে শিক্ষকদের দাবি মেনে নিলেই শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠান হয়ে উঠবে ছাত্রছাত্রীদের কমলমতি ছাত্রছাত্রীদের জন্য একটি স্বর্গরাজ্য।
তাই আমি সংগ্রামী শিক্ষক বন্ধুদের একটা কথাই বলবো, আপনাদের যে ফাতেমার জীবন চলে গেছে, এটা অত্যন্ত দুঃখজনক, কষ্টজনক, হতাশা।
এমনটি প্রত্যাশা সকল মানুষের। Mahfuz Alam Prince, Ananda TV, Rangpur.